Doctor Allen's homeopathy medicine সম্পর্কে বিভিন্ন তথ্য একটি বইতে লিপিবদ্ধ করে গেছেন। তো এই বইটির নাম হচ্ছে এলেন্স কি নোট। এবার এই এলেন্স কি নোটের মধ্যে আমাদের হোমিওপ্যাথিতে যে ঔষধগুলো আছে, যে গুরুত্বপূর্ণ ঔষধগুলো আছে, সেই ঔষধের বিভিন্ন তথ্য, যেমন সেই ঔষধের রুগীরা কি কীরকম টাইপের হয়, কোন কোন রোগ ব্যাধিতে অধিক কাজ করে এবং সেই রোগ ব্যাধিতে বিশেষ বিশেষ লক্ষণ কি থাকে, এই সম্পর্কে বিস্তারিত তথ্য উনি ওই বইটিতে লিপিবদ্ধ করে গেছেন। এবার হোমিওপ্যাথি জগতে কিন্তু এই এলেন্স কি নোট একটি মূল্যবান সম্পদ, আপনারা এটা অনেকেই জানেন। তো আজকের ভিডিওতে এই এলেন্স কি নোট বই থেকে ল্যাকেসিস সম্পর্কে যে তথ্য উনি দিয়ে গেছে, সেই তথ্যের বিস্তারিত বিষয়বস্তু আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে আমরা কি করতে চাচ্ছি সেটা আমি আগে লিখি। তো লিখি Lachesis, Lachesis Allen's, Allen's key note, notes, ঠিক আছে। মানে আমাদের যে হোমিওপ্যাথি ঔষধ ল্যাকেসিস রয়েছে, সেই ল্যাকেসিস সম্পর্কে এলেন্স, ডক্টর এলেন্স কি তথ্য দিয়েছেন সেই লক্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা জানব। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, এই এলেন্স কি নোট যদি আপনি একজন ভালো ডক্টর হিসাবে নিজেকে প্রতিপন্ন করতে চান, মানে হোমিওপ্যাথি জগতে যদি সফলতা অর্জন করতে চান, তাহলে এই এলেন্স কি নোট আপনার পড়লে ভীষণ উপকারে আসে এবং জটিল জটিল রোগও কিন্তু আপনি আরোগ্য করতে পারবেন। তো সব লক্ষণগুলো একঘেয়েমি ওনার বইতে লেখা নেই, যে লক্ষণগুলো বিশেষ বিশেষ লক্ষণ সেই লক্ষণগুলো উনি লিপিবদ্ধ করে গেছেন এবং পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু এই এলেন্স কি নোট চলে এবং বড় বড় ডক্টর এই এলেন্স কি নোটটাকে ফলো করেন। তো যাই হোক, আজকে আমরা জানবো ডক্টর এলেন্সের ওই বই থেকে ল্যাকেসিস সম্পর্কে উনি যে তথ্যগুলো দিয়ে গেছেন সে তথ্যগুলো আমরা জানার চেষ্টা করি। তো ভিডিওটি আমি খুব সহজ সরল করার জন্য আমি এক দুই তিন চার এইভাবে পয়েন্ট পয়েন্ট করে লিখি, তাহলে আপনাদের সুবিধা হবে, আমারও বোঝাতে আপনাদের সুবিধা হবে, বলতে সুবিধা হবে। তো আমরা প্রথম জানবো যে এই অ্যালেন্সকি নোটে উনি ল্যাকেসিসের রুগীদের কথা কেমন বলে গেছেন, নাম্বার ওয়ানে জানবো, ঠিক আছে। মানে প্যাশেন্টদের কথা উনি কেমন বলে গেছেন।
তো পেশেন্টদের কথা উনি যেমনটি বলেছেন, তো ডক্টর অ্যালেন্স যেটা বলেছেন যে আমাদের এই ল্যাকেসিস ঔষধটি স্ত্রী পুরুষ উভয়ের জন্য ব্যবহার করা হয় এবং বিভিন্ন রোগেও কিন্তু ব্যবহার করা হয়। তো আমি আপনাদের স্ত্রী এবং পুরুষরা কেমন হয়, উনি কেমনটা ডেসক্রিপশন দিয়েছেন সেই সম্পর্কে বলবো। তা উনি বলেছেন যে পিত্ত প্রধান ধাতুগ্রস্ত স্ত্রীলোক, যাদের শরীরের বিভিন্ন জায়গায় ছোট ছোট তিল আছে, বিশেষ করে মুখে, এবং যাদের কটা বর্ণের বা লাল বর্ণের চুল, সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো কাজ করে। এবার পুরুষ বা অন্য অন্য রোগীদের ক্ষেত্রে, এই যে আমি যে লাস্টের অংশটা বলবো, এটা পুরুষদের ক্ষেত্রেও হতে পারে এবং মহিলাদের ক্ষেত্রেও হতে পারে এবং বাচ্চাদের ক্ষেত্রেও হতে পারে। মানে রোগা পাতলা রুগী আর কি, যারা রোগা পাতলা রুগী এবং যারা দীর্ঘদিন ধরে রোগে ভোগে ভুগেছেন, যারা অলস প্রকৃতির বা হতাশাগ্রস্ত, কাজকর্ম করতে চায় না, এমন রুগীদের জন্য কিন্তু আমাদের ল্যাকেসিস ঔষধটি কিন্তু বেশ ভালো কাজ করে। তাহলে আমি যেটা বললাম যে রুগীদের সম্পর্কে, এরকমটি রুগীরা হবে। এবার একটা রুগীর মধ্যে এতগুলো বৈশিষ্ট্য তো নাও পাওয়া যেতে পারে, তো সেই ক্ষেত্রে আমি যেরকমটি বললাম এরকমটি রুগীদের জন্য কিন্তু আমাদের এই ল্যাকেসিস ঔষধটি বেশ ভালো কাজ করে। এবার আমরা টুতে জানবো, নাম্বার টুতে জানবো এই ল্যাকেসিসের অ্যাকশন সেন্টারটা কোথায়, ঠিক আছে? অ্যাকশন সেন্টার, অ্যাকশন সেন্টারটা কোথায়? অ্যাকশন সেন্টার মানে হচ্ছে ক্রিয়াস্থান। তো আপনারা জানেন যে আমাদের এই ল্যাকেসিস ঔষধটি শরীরের বাঁ দিকে অধিক ক্রিয়া প্রকাশ করে। তো বা বুকে, বা স্তনে, বা দিকের অন্ডকোষে, বা দিকের পেটে বা বা পায়ে, শরীরে এই বাঁ দিকে কিন্তু আমাদের এই ল্যাকেসিস ঔষধটি অধিক কাজ করে। এবং এ রোগ ব্যাধিগুলো কিন্তু প্রথমে বাঁ দিকে পরে ডান দিকে কিন্তু আক্রান্ত হয়, ঠিক আছে? মানে অল্টারনেটিভ করে নেয়, প্রথমে বাঁ দিকে আক্রান্ত হয়ে পরে ডান দিকে চলে যায়। তো আমরা এটাও জেনে নিলাম, এটা তো মেটেরিয়া মেডিকায় আছে। এবার আমরা তিন নম্বরে যেটা জানবো, ইউসেস, নাম্বার থ্রিতে জানবো ইউসেস, ইউসেস প্লেস। এই ইউসেস প্লেসটার মানেটা কি? তো আমরা তিন নম্বরে জানবো সেটা আছে ইউসেস প্লেস। এই ইউসেস প্লেসটা মানে আছে ব্যবহারিক ক্ষেত্র, আমরা কোথায় কোথায় এই ল্যাকেসিস ঔষধটি ব্যবহার করতে পারি। তো সব জায়গায় মানে সব প্রায় অধিক অধিকাংশ জটিল রোগের ক্ষেত্রে আমরা এই ল্যাকেসিস ঔষধটি ব্যবহার করতে পারি। তবে বিশেষ আমি আগেই বলেছি যে এই বইটিতে বিশেষ বিশেষ কথাগুলো লেখা রয়েছে।
তো সেই বিশেষ বিশেষ কথা হচ্ছে যে মহিলাদের ঋতুবন্ধের বয়সে যে রোগ ব্যাধিগুলো হয় সেই রোগ ব্যাধিতে, তারপরে ক্যান্সার, তারপরে হচ্ছে ওই অর্শ, এই সমস্ত রোগে কিন্তু একেবারে অমৃততুল্য ফল দেয়। আপনারা এটা জানেন যে মহিলাদের কিন্তু রজস্রাব বন্ধ হয়ে যায় চল্লিশ বছরে। এবার চল্লিশ বছর পরে গিয়ে মহিলাদের যে সমস্ত রোগ ব্যাধি হয়, তারপরে মহিলাদের জরায়ুতে টিউমার, ক্যান্সার বা ওই অর্শ, কঠিন প্রকার অর্শ, এই সমস্ত রোগ ব্যাধিতে কিন্তু একেবারেই অমৃততুল্য ফল দেয় আমাদের ল্যাকেসিস ঔষধটি। এবার আমরা নাম্বার ফোরে জানার চেষ্টা করব আমরা mental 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 state. Mental state মানে হচ্ছে মানসিক অবস্থাটা কীরকম থাকে। এবার আমাদের এই এই ল্যাকেসিস ঔষধটি রোগীদের মানসিক যে যে অবস্থাগুলো থাকে, আমি আগেই বলেছি একটা এই ল্যাকেসিসের ঔষধের রুগীদের কিন্তু এই একটু বাচাল হয়, মানে এরা কিন্তু বাচালতা লক্ষণ প্রকাশ করে, তারপরে হতাশাগ্রস্ত হয়। তো এই যে মানসিক লক্ষণগুলো আমাদের সবসময় মনে রাখতে হবে, অর্থাৎ এই কি নোটের যে কথাগুলো সেগুলো মনে রাখতে হবে যে এই আমাদের এই ল্যাকেসিসের যে মেন্টাল স্টেট মানে মানসিক যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো ঘুমের পরে এবং সকালের দিকে কিন্তু বৃদ্ধি পায়। এই কথাটি মনে রাখতে হবে। সে যে মানসিক অবস্থায় আসুক না কেন সেগুলো কিন্তু অবশ্যই ঘুমের পরে এবং সকালে ঘুম থেকে উঠলে কিন্তু তার মানসিক অসুবিধাগুলো বৃদ্ধি পায়। এবং এই সময় এরা কি করে, এই সময়টা কিন্তু প্রচুর কথা বলে, মানে বাচালতা প্রকাশ পায় এবং এরা এক গল্প থেকে মানে এক বিষয় থেকে খুব দ্রুত অন্য বিষয়ে কিন্তু চলে যায়। তো ল্যাকেসিসের রুগীদের এই মেন্টাল স্টেটটি কিন্তু এরকম থাকতে হবে, যেভাবে আমি বললাম ঠিক তদ্রূপই থাকবে। এবার আমরা নাম্বার ফাইভে জানার চেষ্টা করি। নাম্বার ফাইভে ল্যাঙ্গুইশমেন্ট। ল্যাঙ্গুইশমেন্ট মানে হচ্ছে কাতরতা। তো আমাদের এই ল্যাকেসিসের রুগীরা কিন্তু স্পর্শে কাতরতা থাকে, স্পর্শে। এই স্পর্শ মানেটা কি? স্পর্শটা মানে হচ্ছে ছোঁয়া, টাচ করা। তো ল্যাকেসিসের রুগীরা একটা কথা ভালো করে মনে রাখতে হবে যে ল্যাকেসিসের রুগীরা এই গলায় এবং এই পেটে এত পরিমাণে স্পর্শকাতরতা থাকে যে তারা যে বস্ত্র পরিধান করে সে বস্ত্রের স্পর্শ তারপরে বেডে গিয়ে যে কাপড় চোপড়ের স্পর্শ, সেটাও কিন্তু এরা কিন্তু সহ্য করতে পারে না, এত পরিমাণে স্পর্শ কাতরতা থাকে। এবং কোমরেও কিন্তু এরা যদি পুরুষ হয় বা মহিলা হন তাহলে কোমরেও এরা কিন্তু টাইট করে কাপড় পরতে পারে না, কারণ এদের এই স্পর্শকাতরতা থাকে। তো বিশেষ কথা হচ্ছে যে এই দুটি জায়গায় কিন্তু স্পর্শকাতরতা থাকে, একটা হচ্ছে গলায় আর একটা হচ্ছে পেটে। এই দুটি জায়গায় কিন্তু ভীষণ ভীষণভাবে স্পর্শকাতরতা থাকে। এবার আমরা নাম্বার সিক্সে জানার চেষ্টা করব হচ্ছে ব্লিডিং, ব্লিডিং টেন্ডেন্সি। এই ব্লিডিং টেন্ডেন্সি মানেটা কি? এই ব্লিডিং টেন্ডেন্সিটা মানেটা হচ্ছে রক্তস্রাবের প্রবণতা। তো আমাদের আমাদের এই রক্তস্রাবের প্রবণতা কিন্তু আমাদের এই ফসফরাসে আছে, ক্রিওজোটামে আছে, এই দুটি ঔষধেও কিন্তু রক্তস্রাবের প্রবণতা আছে। তো এই আমাদের এই ল্যাকেসিস ঔষধটিতেও কিন্তু রক্তস্রাবের প্রবণতা আছে, তবে বিষয়গুলো কিন্তু ভিন্ন ভিন্ন হয়। তো ভিন্নটা কেমন হয় যে ল্যাকেসি আমাদের যে ফসফরাস ঔষধের যে রক্তস্রাবের প্রবণতা, সে প্রবণতা অধিকাংশ ক্ষেত্রে এ লাংস থেকে বের হয়। তো আমাদের এই ক্ষেত্রে এই ল্যাকেসিসের যে রক্তস্রাবের প্রবণতা সেটা আবার কীরকম, এটা খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন এই অ্যালেন্স, ডক্টর অ্যালেন্স। তো সেই বিষয়টা কেমন যে এই ল্যাকেসিসের রুগীদের যে কোনো জায়গায় ছোট যদি ঘা হয়, কার্বাঙ্কাল হয়, ফোড়া হয় বা ক্ষত হয়, তো সেই সমস্ত ছোট আর কি, তো সেই সমস্ত জায়গার থেকে কিন্তু রক্ত ব্লিডিং হয়। এটাই হচ্ছে এর বিশেষত্ব, যে ছোট ছোট ক্ষত থেকে এর কিন্তু ব্লিডিং হয় এবং সেই ব্লিডিংটা কিন্তু পরিমাণে বেশি, ক্ষত ছোট কিন্তু ব্লিডিংটা বেশি হয়, এটাই হচ্ছে ব্যাপার। আর একটা বিষয় হচ্ছে যে রক্ত কিন্তু তরল এবং কালো বর্ণের থাকে, রক্ত কিন্তু কোনো অবস্থায় চাপ বাঁধবে না, এটা মনে রাখতে হবে। তো এই যে যে টেন্ডেন্সি অর্থাৎ রক্তস্রাবের প্রবণতা আছে আমাদের ল্যাকেসিসের রোগীদের, এবং সেটা ক্ষত থেকে এবং ক্ষতর তুলনায় পরিমাণে বেশি ব্লিডিং হয়, মানে ছোট ক্ষত থেকে বেশি পরিমাণে রক্তের ব্লিডিং হবে, সে রক্তটা কালচে বর্ণের হয় এবং রক্তটা কিন্তু কোনো অবস্থায় জমাট বাঁধে না। এবার আমরা নাম্বার সেভেনে জানার চেষ্টা করি। সেভেন হচ্ছে হেড। হেড মানে হচ্ছে মাথা। এই মাথার কিছু বৈশিষ্ট্য আছে, ভীষণ সুন্দর বৈশিষ্ট্য আছে, তার জন্য এই মাথার কথা বলতে হবে।
এই যে যে ল্যাকেসিসের রুগীরা, এই ল্যাকেসিসের রুগীরা কিন্তু ঘুমোতে যেতে ভয় পায়। এবারে কারণটা কি জানেন তো? এদের মাথায় যন্ত্রণা হয়, এই মাথায় যন্ত্রণা ঘুমের মধ্যেই বাড়ে এবং এই মাথায় যন্ত্রণার জন্যই কিন্তু এদের ঘুম ভেঙে যায়। তাই এদের কিন্তু এই ঘুমাতে যেতে ভয় পায় ল্যাকেসিসের রুগীরা। আর এই ল্যাকেসিসের রুগীদের মাথায় কিন্তু মাথার এই তালুতে, একেবারে ব্রহ্মদেশে আমরা যেটাকে বলি, মাথার তালুতে আর হচ্ছে মাথার পিছন দিকে ভারী হয়ে যায়, ভীষণ ভারী হয়ে যায়। আর এই ল্যাকেসিসের রুগীদের মাথায় যন্ত্রণাগুলো মদ পান করলে, যদি বেটা ছেলে হয় বা পুরুষ ছেলে হয়, তারা যদি মদ পান করে সেই সময় বাড়ে, মানসিক আবেগে বাড়ে। এবং মহিলাদের দেখা যায় যে স্রাব অবরুদ্ধ হয়ে গেছে, মানে পিরিয়ড বন্ধ হয়ে গেছে, তার জন্য কিন্তু এটা বাড়ে। এবং মহিলাদের পিরিয়ড চলাকালীন সময়ও কিন্তু এদের এই মাথায় যন্ত্রণাগুলো কিন্তু বৃদ্ধি পায়। আমরা সর্বশেষ পয়েন্টটা জানি, সেটা হচ্ছে অ্যাগ্রাভেশন। অ্যাগ্রাভেশন, ঠিক আছে? অ্যাগ্রাভেশন মানেটা কি? অ্যাগ্রাভেশন মানে হচ্ছে বৃদ্ধি। এই আমাদের এই ল্যাকেসিসের, আপনারা এটা অনেকেই জানেন যে এই ল্যাকেসিসের রোগ ব্যাধি কখন পায়? গরম পানীয়, ওরা যদি গরম পানীয় পান করে না তাহলে কিন্তু রোগ বাড়ে। আর ঘুমের মধ্যে বা ঘুম ভেঙে গেলে কিন্তু এদের এদের রোগ ব্যাধিগুলো বাড়ে। আর একটা কথা হচ্ছে আর একটা কথা হচ্ছে ল্যাকেসিস গলার রোগেরও কিন্তু ভালো ঔষধ। গলাতে ক্যান্সার হয় বা গলায় অন্য ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা যায়। তো এই ল্যাকেসিসের রুগীদের যদি গলায় কোনো রকম প্রবলেম হয় তাহলে ওদের কিন্তু তরল খাদ্য গেলার সময় কিন্তু রোগ বাড়ে। একটু ভাবে ভেবে দেখুন, ওরা শক্ত খাবার খাবে, মানুষের সাধারণত দেখা যায় যে শক্ত খাবার গলায় আটকে যেতেই পারে, কিন্তু ল্যাকেসিসের রুগীরা কিন্তু এই গলায় কোনো রকম অসুবিধা হলে শক্ত খাবারে কোনো রকম প্রবলেম হয় না, হয় ওই তরল খাদ্যে, মানে তরল খাদ্য গেলার সময় কিন্তু রোগ ব্যাধিগুলো বেড়ে যায়। তো এই যে আমি যে তিনটে বৃদ্ধির কথা বললাম সেটা হচ্ছে গরম পানীয়ে, ঘুমের মধ্যে আর হচ্ছে তরল খাদ্যে, এই বৃদ্ধি কিন্তু থাকতেই হয়। তো ল্যাকেসিসের রুগীদের এই যে তিনটি বৃদ্ধি একটি থাকলেও কিন্তু থাকতে হবে, তা না হলে কিন্তু ল্যাকেসিস হওয়া সম্ভব নয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।